নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? পটল আলু আর পনির দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি আজকে আমি রান্না করব। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিলাম। এরপরে প্রথমেই পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। এইরকম লাল লাল ভাজা হয়ে গেলেই তুলে নিচ্ছি। এরপরে ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো হালকা ভাজা হলেই কেটে রাখা সব পটলগুলো দিয়ে দেবো। পটল আলুগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমরা একটা মশলা করে নিই। 1 চামচ জিরে দিয়েছি, এক টুকরো আদা, হাফ টমেটো আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আলু আর পটলটা এইরকম লাল লাল ভাজা করেই নামিয়ে নেব। তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম আর খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলেই দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা পুড়ে আসলেই বাটা মশলাটা দিয়ে দেবো। এরপর দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। এবার মিক্সির বাটিতেই সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষে যখন এই রকম হবে তখন ভেজে রাখা পটল আর আলু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব সামান্য পরিমাণ জল দিয়ে। এতে কি হবে, মশলাটা ভালো করে পটল আর আলুর মধ্যে ঢুকে যাবে। তার জন্য খানিকক্ষণের জন্য আমি ঢাকাও দিয়ে রেখেছিলাম 2 মিনিটের জন্য। তারপরে আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে 2 গ্লাস পরিমাণ জল দিয়ে আবারও ঢেকে দেবো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে টকবক করে ফুটতে দেবো। 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি পনিরগুলো দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা তখন শ্যুট হয়নি, তার জন্য দেখাতে পারলাম না। আমি যখন পনিরগুলো ভাজছিলাম তখন গ্যাসের ফ্লেমটা জোরে ছিল, তার জন্য পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আপনারা যখন ভাজবেন তখন একটু কম করে ভাজবেন। সবশেষে সামান্য চিনি আর 1 চামচ ঘি দিয়ে নামিয়ে। নতুন নতুন রান্নার ভিডিও দেখতে আমার চ্যানেল Pinku kitchen subscribe করে আমার পাশে।